Digital number plate সংগ্রহ করতে কি কি লাগে? কতদিন পর ডিজিটাল নাম্বার প্লেট পাওয়া যায়? নাম্বার প্লেট নেওয়ার জন্য কি বায়োমেট্রিক দিতে হয়? ডিজিটাল নাম্বার প্লেট নিয়ে এরকম নানাবিধ প্রশ্ন আপনারা করে থাকেন আমার ভিডিওর কমেন্টে। ভাই, আমার ডিজিটাল নাম্বার প্লেট তৈরি হয়েছে, আমি নাম্বার প্লেট কিভাবে সংগ্রহ করব? ডিজিটাল নাম্বার প্লেট সংগ্রহ করার জন্য কি কি কাগজপত্র লাগে? নাম্বার প্লেট সংগ্রহ করার জন্য কি আমাকে গাড়ি নিয়ে যেতে হবে? নাম্বার প্লেট সংগ্রহ করতে কি আমার এনআইডি কার্ডের প্রয়োজন আছে? দর্শক, তাই আজকের এই ভিডিওতে আমি ডিজিটাল নাম্বার প্লেট নিয়ে যত ধরনের প্রশ্ন আছে, ডিজিটাল নাম্বার প্লেট সংগ্রহ করতে কি কি লাগে, কতদিন পরে ডিজিটাল নাম্বার প্লেট পাওয়া যায়, নাম্বার প্লেট নেওয়ার জন্য কি বায়োমেট্রিক দিতে হয়, এই সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব দর্শক আজকে আমার এই ভিডিওতে। প্রথম প্রশ্ন, ডিজিটাল নাম্বার প্লেট নেওয়ার জন্য কি কি কাগজপত্র লাগে? দর্শক দেখুন, ডিজিটাল নাম্বার প্লেট সংগ্রহ করার জন্য তিনটি জিনিস লাগবে: গাড়ি, রেজিস্ট্রেশন অ্যাকনলেজমেন্ট পেপার এবং এনআইডি কার্ড। দর্শক, এই তিনটি জিনিস নিয়ে খুব সংক্ষেপে ব্যাখ্যা করে আপনাদেরকে বলবো। এক নাম্বার হচ্ছে গাড়ি। দর্শক, আপনি যেই গাড়ির নাম্বার প্লেটটি সংগ্রহ করতে চান বা যেই গাড়ির নাম্বার প্লেট ফিক্সড করতে চান, অবশ্যই আপনাকে নাম্বার প্লেট সংগ্রহ করার জন্য সেই গাড়িটি নিয়ে BRTA অফিসে আপনাকে নির্দিষ্ট ডেটে উপস্থিত হতে হবে। ডিজিটাল নাম্বার প্লেট গাড়িতে ফিক্সড করে দেওয়ার পর গাড়ি এবং গাড়ির মালিক সহকারে ছবি তুলে অনলাইনে BRTA থেকে আপলোড করে দিবে। দুই নাম্বার হচ্ছে রেজিস্ট্রেশন অ্যাকনলেজমেন্ট পেপার। দর্শক, আপনি যখন গাড়িটি রেজিস্ট্রেশন করেন তখন কিন্তু BRTA থেকে সাময়িকভাবে চলার জন্য আপনাকে একটি রেজিস্ট্রেশন পেপার দিয়েছিল। সেই রেজিস্ট্রেশন পেপারটি আপনি যেদিন গাড়ির নাম্বার প্লেট সংগ্রহ করতে যাবেন অবশ্যই সেই পেপারটি সঙ্গে করে নিয়ে পরে আপনি নাম্বার প্লেট সংগ্রহ করতে যাবেন। তিন নাম্বার হচ্ছে এনআইডি কার্ড। যার নামে গাড়িটি রেজিস্ট্রেশন করা অবশ্যই তার মূল এনআইডি কার্ডটি ডিজিটাল নাম্বার প্লেট সংগ্রহ করার দিনে আপনাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে। দর্শক, দ্বিতীয় যে প্রশ্ন বা কোয়ারি ছিল, কতদিন পর ডিজিটাল নাম্বার প্লেট পাওয়া যায়? দর্শক দেখুন, আপনি যেদিন রেজিস্ট্রেশনের কাজ সম্পূর্ণ করবেন বা রেজিস্ট্রেশন অ্যাকনলেজমেন্ট স্লিপটি আপনি BRTA থেকে সংগ্রহ করবেন, তার থেকে 1 থেকে 2 মাসের মধ্যেই ডিজিটাল নাম্বার প্লেটটি তৈরি হয়ে আপনার সংশ্লিষ্ট BRTA সার্কেল অফিসে চলে যায়। দর্শক, আপনার ডিজিটাল নাম্বার প্লেটটি তৈরি হয়েছে কিনা বা কতদিন পর আপনার ডিজিটাল নাম্বার প্লেটটি আপনি সংগ্রহ করতে পারবেন, অর্থাৎ সর্বশেষ যে হালনাগাদ তথ্য, আপনি চাইলে কিন্তু এই হালনাগাদ তথ্য এখন BRTA এর DNP and DRC checker একটি অ্যাপস আছে, সেই অ্যাপসের মাধ্যমে আপনি চেক করতে পারবেন। এই অ্যাপসটি আপনি কীভাবে ডাউনলোড করবেন বা কীভাবে আপনার DNP and ডিআরসির স্ট্যাটাস আপনি চেক করবেন, এই সমস্ত বিষয় নিয়ে আমার একটি ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে। ভিডিওটির লিঙ্ক আমি এই ভিডিও শেষের দিকে দিয়ে দিব, আপনি চাইলে সেটি দেখে নিতে পারেন। তিন নম্বর যে প্রশ্ন ছিল সেটি হচ্ছে ডিজিটাল নাম্বার প্লেট দেওয়ার জন্য কি বায়োমেট্রিক দিতে হয়? দর্শক, উত্তর হচ্ছে হ্যাঁ, অবশ্যই। পূর্বে একটা সময় ডিজিটাল নাম্বার প্লেট সংগ্রহ করার জন্য বায়োমেট্রিক না দিলেও চলতো, বা আপনি ডিজিটাল নাম্বার প্লেট সংগ্রহ করার পরেও যদি বায়োমেট্রিক দিতেন তাহলেও চলতো। বাট এখন নতুন যে নিয়ম, সেই নিয়মে আপনি কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট সংগ্রহ করার পূর্বে অবশ্যই আপনার বায়োমেট্রিকের কাজ সম্পূর্ণ করতে হবে। বায়োমেট্রিক সম্পূর্ণ না করে ডিজিটাল নাম্বার প্লেট সংগ্রহ করার কোনো সুযোগ এখন আর নাই। আশা করি দর্শক, ডিজিটাল নাম্বার প্লেট নিয়ে যত ধরনের প্রশ্ন আপনাদের ছিল সব প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন। ধন্যবাদ সবাইকে।